হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। অনেক অনেক জনা বলে যে মুখে কন্টেন্ট ভিডিও করলেও কপিরাইট মারে। হ্যাঁ অবশ্যই, আমি আজ নিজে প্রমাণ পেলাম মুখের ভিডিওতেও কপিরাইট মারছে, ঠিক আছে। তা তোমরা ভিডিওটাকে স্কিপ করবে না, ঠিক আছে। আর আমি তো আমার তো এঙ্গেজমেন্ট একবার কমে গেল, লাইক কমেন্ট করে করে এঙ্গেজমেন্টটা বাড়িয়ে দিলাম, ঠিক আছে। ছবিটা রানিং ঠিক আছে, কিন্তু আমি এখন একটা সিস্টেম দেখলাম, গুড মর্নিং গুড নাইট যে ছবিগুলো যেটা তোমার ফেসবুক থেকে নিয়ে ছাড়া হচ্ছে না, সেসব সেইগুলোও দেখছি কপিরাইট মারছে। তার জন্য প্রত্যেকটা ছবি একবার মানে চেক করে নেওয়াটা ভালো, ঠিক আছে। আর যে এআই ছবি যারা করছে সেগুলো তো অনেক জন কপিরাইট মারছে, কিন্তু আমি বলছি এই এমন এক কোম্পানি এমন একটা সিস্টেম করেছে, এই ছবিগুলাই পরবর্তীকালে আবার কপিরাইট মারতে পারে। কোন ছবিটা কপিরাইট, প্রত্যেকটা ছবি ভিডিও চেক করে ছাড়াটা বেটার, ঠিক আছে। পারলে তোমরা ভিডিওটাকে শেয়ার করে একটু, ঠিক আছে। আমরা তো সবাই মিলে চাইছি, সবাই এই একটা ভিডিও বানাতে গেলে প্রচুর পরিশ্রম করতে হয়, প্রচুর খাটনি করতে হয়, ঠিক আছে। আর মিউজিক ভিডিও বানিয়ে কোনো লাভ নাই, ঠিক আছে। প্রচুর ভিডিও মানে 5000 6000 হওয়ার পরে 1 সেন্ট কি 2 সেন্ট দিচ্ছে, একটা একটা তারে যা একটা ফালতু। আর মিউজিক মুখে ভিডিও করলে যদি তোমার ভিউজ হয় তবে ঠিক আছে। তা পারলে সবাই সবাইকে সাহায্য করো, সবাই সবাইকে একসঙ্গে হাত ধরে চলো, সবাই লাইক কমেন্ট করো, চেষ্টা করো। কিন্তু প্রোফাইল খারাপ থাকলে কিছু করার নাই। যদি কপিরাইট মেরে যদি ফেসবুক কোম্পানি এমন এমন অবস্থা করে দিচ্ছে, ফেসবুকে কাজ করাটাই বিরাট অসম্ভব ব্যাপার হয়ে গেছে, বুঝলে বন্ধু। এর আগে এত হয়েছিল, প্রত্যেক জনের দেখছি যে এরকম অবস্থা, মানে ভিউজ হচ্ছে না, কিছু হচ্ছে না। এই কারণের জন্য প্রত্যেকটা ছবি ভিডিও প্রায় জনার সব ইস্যুতে ভর্তি হয়ে যাবে। তাই তোমাকে বলি, প্রোফাইলটা চেক করে একবার করে চেক করবেন, না হলে যদি সব গোটা প্রোফাইলটা চেক করবেন যে আমাদের যদি কোনো কেউ থাকে অবশ্যই সব ডিলিট করে দেবেন। আমার এমনি অবস্থা হলে আবার দেখছি গুড মর্নিং গুড নাইট এই ছবিগুলো সব কপিরাইট মেরে দিয়েছে। তাই বলছি প্রত্যেকটা ভিডিও একটু করে চেক করবেন, কেন আপনারা যে ভিডিওটা করছেন, আপনারা কষ্ট করে ছবিটা বানায় ছাড়ছেন, কিন্তু আপনারা পারলে নিজের ছবি যেমনই হোক ছাড়ুন কেন, কিন্তু কোনো ছবি নিয়ে কোনো ভিডিও ছাড়া হবে না, সেগুলো তো পুরো ইস্যু মেরে দেবে, তার পেজটাকে পুরো নষ্ট করে দেবে। নিজে পারলে নিজে কন্টেন্ট বানাও, একবারে ঠিকই থাকতে পারবে। আর মিউজিক ভিডিও বেশি দিন টিকতে পারবে না, অল্প দিনে ফটাম। হ্যাঁ, মিউজিক ভিডিও একটা জিনিস, ওইখান থেকে তোমার ভিউজটা হলে তোমার ওখানে ফলোয়ার্সটা পায়, কিন্তু মিউজিক ভিডিও কোনো লাভ নাই। আমি বলবো পারলে নিজে কন্টেন্ট করো, নিজে মুখে ভিডিও বানাও, যেমনই হোক না সেটা ঠিক আছে, পারলে একটু শেয়ার করো। আমি সবাইকে চাই সবাই যেন আমাদের এটা অনেক দূরে যায়, যেন আমার সবাইকে যেন এই জিনিসটা পৌঁছায়। আমার যেটা মনের কথা সেটাই বললাম, আমার এই যে যা হয়েছে সেই কথাটাই বললাম। বন্ধুরা ভালো থাকবেন, শুভরাত্রি, শুভেচ্ছা রইল, সবাই ভালো থাকো, ঠিক আছে। সবাই মনোযোগ দিয়ে কাজ করো। Thank you, ধন্যবাদ।